আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন এবং চেষ্টা করবেন কোম্পানির প্রতিনিধির কাছ থেকে রড ক্রয় করার জন্য। তাহলে আপনি যে খুচরা বিক্রেতা আছে তাদের থেকে 2 থেকে 3 হাজার টাকা প্রতি টনে কমে কিনতে পারবেন। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে CSRM still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা, সেই সাথে রানি স্টিল কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা, সেই সাথে JSRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা, জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ৯১,০০০ টাকা, সেই সাথে ASBRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, আজকের বাজারে BSI still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, MSW still ৮৮,০০০ টাকা, SS still ৮৭,৫০০ টাকা, সেই সাথে ফেমাস স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, হাইটেক স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা। দর্শক বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে। আজকের বাজারে আনোয়ার ইস্পাত কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা, রানি স্টিল কিনতে পারবেন ৯০,০০০ টাকা, কিং স্টিল ৮৭,৫০০ টাকা, BSRM ৮৯,০০০ টাকা, সেই সাথে SSRM still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, ZSRM still ৮৫,৫০০ টাকা, HKG still ৮৯,০০০ টাকা। দর্শক বন্ধুরা, আজকের খুচরো বাজারে KSRM still কিনতে পারবেন ৯১,০০০ টাকা, AKS still ৯২,০০০ টাকা, BSRM still ৯৩,০০০ টাকা। সেই সাথে আজকের বাজারে আকিজ ইস্পাত কিনতে পারবেন ৯০,০০০ টাকা, KSML ৮৮,০০০ টাকা, ইলিট স্টিল ৮৬,০০০ টাকা, VSL still ৮৭,০০০ টাকা। সর্বশেষে সুমা স্টিল কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।